ছাত্রদল সংঘ আপনারা মাঠে প্রবেশ করুন। গরফা ছাত্রদল সংঘ আপনারা মাঠে প্রবেশ করুন। দ্বিতীয় সেমিফাইনাল শুরু হবে। গরফা ছাত্রদল সংঘ, গরফা ছাত্রদল সংঘ আপনারা মাঠে প্রবেশ করুন। গরফা শিবতলা ছাত্রদল সংঘ আপনারা মাঠে প্রবেশ করুন।
গরফা শিবতলার কর্মকর্তাকে ফোন করতো।
আপনাদের প্রতিদ্বন্দ্বী টিম কাজল গ্রুপ মাঠে প্রবেশ করেছে।
সব ঠিক আছে তো? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো তো?
মাঠের বাইরে চলে আসুন। প্লেয়ার ছাড়া যারা আছেন তারা মাঠের বাইরে। সেমিফাইনাল শুরু হবে।
কি হলো,
আমাদের দ্বিতীয় সেমিফাইনাল শুরু হবে, আপনারা মাঠের বাইরে চলে আসুন।
ভয় দেখিয়ে দিল নাকি? ভয়, আমিও তো ভয় পেয়ে গেছি, হাত পা চালিয়ে দিচ্ছি।
গরফা শিবতলা ছাত্রদল সংঘ আপনারা মাঠে প্রবেশ করুন।
এই আমি ভেবেছি হাতটা এরকম ঘুরিয়েছে, মানে আমার দিয়ে ঘুরিয়ে দিল মনে হচ্ছে।
গরফা ছাত্রদল, গরফা শিবতলা ছাত্রদল সংঘ আপনারা মাঠে প্রবেশ করুন।
আবার কথা
আমি এখানে
বলছে ইউটিউবার,
উপস্থিত আছে আমাদের সিএফএল এর মোহনবাগানের ক্যাপ্টেন সন্দীপ মালিক।
এখনো ঢোকেনি।
আপনি ভিডিও করবেন না প্লিজ।
প্লিজ চলো বন্ধু, এই তো চলছে।
প্লেয়ার ছাড়া যারা যারা মাঠে রয়েছে, প্লেয়ার ছাড়া যারা আছেন তারা বেরিয়ে যান।
চলো বস, সব ঠিক আছে তো?
গোপাল, গোপাল,
হ্যাঁ এই তো,
এ নানু, এ নানু,
এই ম্যাচটা ইউটিউবে লাইভ করছি, এই ম্যাচটা ইউটিউবে লাইভ করছি।
গোপাল।
সেমিফাইনাল ম্যাচ শুরু হচ্ছে কিন্তু। এদিকে রয়েছে ঝোড়ো, পুষ্পেন্দু, গদাইদা, রয়েছে কিংসলে,
মাঠের মধ্যে দুটো টিম প্রবেশ করে গেছে। আপনারা যারা দর্শক মাঠের মধ্যে ঢুকে অযথা ঘোরাঘুরি করছেন, আপনারা দয়া করে একটু বাইরে আসবেন।
পলাশ, মঞ্জুর রয়েছে এবং গোলে রয়েছে কিন্তু ছোট্টুদা, ছোট্টুদা এবং মারু, দুটো গোলকিপার রয়েছে কিন্তু।
খেলাটা তাড়াতাড়ি শুরু করতে হবে, আমরা এমনি অনেকটা পিছিয়ে আছি, সময়ের থেকে এমনি আমরা অনেকটা পিছিয়ে আছি।
আমাদের মধ্যে উপস্থিত আছেন
ছেত্রীদা রয়েছে, রবিদা রয়েছে, মাইকেল,
আমাদের মধ্যে উপস্থিত আছেন সন্দীপ মালিক, তাকে ব্যাচ পরিয়ে সংবর্ধনা দেবেন। ব্যাচ পরিয়ে সংবর্ধনা দেবেন
বসিরহাট ফুটবল। হাই, হ্যাঁ দাদা কেমন আছে বলো?
সন্দীপ মালিককে ব্যাচ পরিয়ে সংবর্ধনা দেবেন শ্রী রাজু বিশ্বাস মহাশয়। রাজু বিশ্বাস মহাশয়কে আসার জন্য অনুরোধ করছি। কেউ কিন্তু ছবি তুলো না। সন্দীপ মালিক এবং আদিত্য মণ্ডলকে ব্যাচ পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন শ্রী রাজু বিশ্বাস মহাশয়, যিনি এখন মোহনবাগান টিমে ক্যাপ্টেনশিপ করছেন।
দাদা দাঁড়াও, দাদা দাদা
সন্দীপ মালিককে ব্যাট পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন শ্রী রাজু বিশ্বাস মহাশয়।
এই সাইডটা দাঁড়াও, এই সাইডে লাইটটা পড়ছে, এই সাইডটা, হ্যাঁ এখানটা। না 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 না, দরকার দরকার, খুবই দরকার।
পাড়ার ছেলে, অঞ্চলের গর্ব, পাড়ার গর্ব, সবাই একটু করতালি দিয়ে সংবর্ধনা দেবেন।
আচ্ছা
এবং আদিত্য মণ্ডলকে ব্যাট পরিয়ে সংবর্ধনা দেবেন
এ ভাই কোথায় ছিলি ভাই? তোকেই তো মিস করছিলাম ভাই, তোকেই তো মিস করছিলাম।
এই তো তোমার পাশে সমীর দেবনাথ মহাশয়।
এই তো হয়ে গেছে, উঠে গেছে।
ব্যাচ পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন শ্রী রাজু বিশ্বাস মহাশয়। আদিত্য মণ্ডলকে ব্যাচ পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন শ্রী রাজু বিশ্বাস মহাশয়। সেও বর্তমানে মোহনবাগান টিমে খেলছে।
সেমিফাইনাল ম্যাচ জানি রাখি, সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ শুরু হচ্ছে।
উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন সন্দীপ মালিককে শ্রী সমীর দেবনাথ মহাশয়। সবাই একটু করতালি দেবেন।
আদিত্য মণ্ডলকে উত্তরীয় দিয়ে সংবর্ধনা দিচ্ছেন শ্রী সমীর দেবনাথ মহাশয়। সবাই একটু হাততালি দেবেন। আমাদের পাড়ার ছেলে, অঞ্চলের গর্ব, পাড়ার গর্ব, যাতে ওরা আরো বড় কিছু করতে পারে। বিকাশ দা সন্দীপ মালিককে সংবর্ধনা দিচ্ছেন, সবাই করতালি দেবেন। পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা দিচ্ছেন বিকাশ দা। বাপিদা, বাপিদা একটু তুমি এদিকে চলে আসো। সন্দীপ মালিক যিনি আমাদের এখানে উপস্থিত আছেন, তার গুরুদেব বলতে পারেন, গুরু বলতে পারেন, সেই সন্দীপ মালিককে যিনি তৈরি করেছেন সেই ঈশ্বরচন্দ্র বেরাকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন জন দাস।
সেমিফাইনাল, সেকেন্ড সেমিফাইনাল, একটা হাই ভোল্টেজ ম্যাচ, 40,000 টাকার লড়াই কিন্তু
সেই সন্দীপ মালিককে তৈরি করার পথে সেই বাপিদার বিশিষ্ট অবদান রয়েছে, তাকে আমরা মঞ্চে পেয়েছি।
ভালো একটা ম্যাচ হতে চলেছে।
ব্যাচ পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন জন দাস।
দাদা
পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা দিচ্ছেন
এই ফোনটা একটু ধরো, আমি একটু আসছি।
মাঠে ধরবো নাকি?
ক্যাপ্টেন দাস। ক্যাপ্টেন দাস সেই সন্দীপ মালিকের গুরু বলতে পারেন, গুরুদেব বলতে পারেন, সেই সন্দীপ মালিককে যিনি তৈরি করেছেন, যার অবদান অবসরণীয় হয়ে থাকবে, সেই বাপিদাকে আমরা আমাদের স্টেজে পেয়েছি। খেলাটা চালু করুন, চালু করুন। 5 মিনিট দেখ বাবু,
শুরু হয়ে গেল কিন্তু সেমিফাইনাল ম্যাচ।
এই দেখি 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 দেখি, দুটো হিসেব নিয়ে গেছিস তো তুই? আরে এটা ফাইনাল, এটা ফাইনালে উঠে বসে আছে তিনটে।
অরুণ মণ্ডল দাদা একটু বাপি স্যারকে দেখাও। না দাদা একটু সরি চেয়ে নিচ্ছি, কারণ কি অ্যাকচুয়ালি অনেকজন প্লেয়ার এসছে, যে কারণে স্টেজের দিকে ভিডিওটা করতে বারণ করেছে, বুঝলে? ওই কারণে আর কি ক্যামেরাটা ওই দিকটা আর ঘোরাতে পারছি না, কারণ কি সবাইকেই বারণ করেছে ভিডিও করতে, একটু প্রবলেম আছে তাদের, যে কারণে।
শুরু হয়ে গেল কিন্তু সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ। মাইকেল, মাইকেল থেকে ছোট্টুদা, মিসপাস, সোনু সোনু সোনু।
বলটা দাও মাঠে, বলটা দাও।
কারণ কি দেখো, অ্যাকচুয়ালি জাস্ট ভিডিও তো করলে করতে পারি, কিন্তু অ্যাকচুয়ালি বেকার খারাপ জিনিস হয়ে যাবে না।
জলটা কে খেয়েছে? তুই বসে আছিস, দেখতে পাচ্ছিস না।
না না না, এই জলটা আমরা যাই না।
হ্যাঁ,
ও ও ও ছোট্টুদা, ছোট্টুদা গুড সেভ।
খুব সুন্দর সেভ করলেন ছোট্টুদা, কাজল গ্রুপের ছোট্টু খুব সুন্দর একটি সেভ করলেন।
ছোট্টুদা থেকে মঞ্জু, ছোট্টুদা থেকে মাইকেল, ফাউল হলো এখানে। পিকচার কোয়ালিটি ঠিকঠাক আসছে একটু কমেন্ট করে সবাই জানাও, আমি বুঝতেও পারছি না। এখানটায় তো আপাতত ঠিকঠাক দেখাচ্ছে, তো একটু কমেন্ট করে জানাও ঠিকঠাক আছে কিনা কোয়ালিটি। গোল পুষ্পেন্দু, পুষ্পেন্দু কিন্তু গোলটা করলো। মঞ্জুর কিন্তু ভালো পাসটা করেছিল।
কে গোল করলো?
মঞ্জুর কিন্তু পুষ্পেন্দু করলো।
পুষ্পেন্দু গোল করলেন।
মঞ্জুর কিন্তু ভালো বলটা। রেজাল্ট কিন্তু জানিয়ে রাখি 1-0। কাজল গ্রুপ মানিকতলা এক গোলে এগিয়ে রয়েছে পুষ্পেন্দুর দেওয়া গোলে।
ফাউল হলো, কোয়ালিটি ভালো আসছে না, কি করবো। এখানে কিন্তু পুরো ক্লিয়ারই দেখাচ্ছে কিন্তু ভিডিও। পুষ্পেন্দু, ও হো হো, সেকেন্ড গোলের একটা সুযোগ চলে এসেছিল কিন্তু, ভালো বলটা কিন্তু রিসিভটা করেছিল, কিন্তু গোলটা করা উচিত ছিল পুষ্পেন্দুর। গোলটা করলে কিন্তু অনেকটা এগিয়ে থাকতে পারতো। আনন্দ, পুষ্পেন্দু, হ্যান্ডবল হলো এখানে। লাইভটা কি কেটে দেবো? কেটে দিয়ে ফেসবুকে করবো? ইউটিউবে প্রবলেম হচ্ছে হয়তো। লাইভটা কেটে কি ফেসবুকে করবো?
এটাকে এখন একবার দেখো, এখন কি ঠিকঠাক আছে নাকি কেটে দেবো, কেটে দিয়ে ফেসবুকে করবো, সবাই একটু জানাও, তাহলে ফেসবুকে লাইভটা করছি। এটাতে যদি দেখো এখন যদি ঠিকঠাক না দেখা যায় তাহলে বলো, আমি ফেসবুকে লাইভ করছি। ওকে ওকে ওকে, ফার্স্ট হাফটা হয়ে যাক, ফার্স্ট হাফটা আর বেশিক্ষণ সময় নেই, ফার্স্ট হাফটা হয়ে যাক, সেকেন্ড হাফটা ফেসবুকে লাইভ করবো। মঞ্জুর।
বলটা জল পুলিশ বলটা নিয়ে আসো, জল পুলিশ বলটা নিয়ে আসো।
আচ্ছা লাইভটা আমি এখানে স্টপ করে দিচ্ছি, স্টপ করে আমি ফেসবুকে লাইভে আসছি। ওকে ওকে ওকে, ফার্স্ট হাফটা হয়ে যাক, ফার্স্ট হাফটা করি, সেকেন্ড হাফ থেকে ফেসবুকে লাইভ করবো। মাইকেল, মাইকেল এবং গোল, গোল হয়ে গেল।
মাইকেল, মাইকেল গোল করলেন,
পলাশ কিন্তু ভালো অ্যাসিস্ট করলো।
2-0 গোল।
Dipankar Das. খেলার রেজাল্ট কিন্তু জেনে রাখি 1-1, 2-1 হয়ে গেল। খেলার রেজাল্ট 2-1 হয়ে গেল। ফেসবুকের নামও Dipankar Das রয়েছে, দেখো সেম নামই রয়েছে, ইউটিউবে যেই নামটা রয়েছে ফেসবুকে সেম নামই রয়েছে, Dipankar Das. সেকেন্ড হাফটা আমরা ফেসবুকে লাইভ করবো। খেলার রেজাল্ট কিন্তু 2-1 হয়ে গেল।
ছোট্টু, ছোট্টু থেকে মঞ্জুর,
খেলোয়াড়দের বলছি, আপনারা খেলোয়াড় সুলভ আচরণ করুন,
শান্তি
কোনো খেলোয়াড় অযথা উত্তেজিত হবেন না।
শান্তি বজায় রাখো, শান্তি বজায় রাখো, উত্তেজিত হবে না।
Dipankar Das. ফার্স্ট হাফের কিন্তু অতিরিক্ত সময় 2 মিনিট দেওয়া হলো। হ্যান্ডবল হলো কিন্তু এখানে।
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, প্লেয়াররা এতটা উত্তেজিত হবেন না। 2 মিনিট অতিরিক্ত টাইম, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
মঞ্জুর, পলাশ, এ হে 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 হে, বাজে ট্যাকেল, বাজে ট্যাকেল পিছন দিক দিয়ে ফাউল হলো, ডেঞ্জার জায়গায় ফ্রি কিক আন করলো কিন্তু কাজল গ্রুপ। মঞ্জুর, মঞ্জুর, মঞ্জুর গোল করলো। রেজাল্ট কিন্তু 3-1
গোল করলেন মঞ্জুর।
গোল হয়েছে। খেলার রেজাল্ট কিন্তু 3-1 হয়ে গেল, 3-1 রেজাল্ট হয়ে গেল কিন্তু।
দ্বিতীয় সেমিফাইনালের প্রথমার্ধের খেলা সমাপ্ত হলো।
লাইভটা আমরা এখানে স্টপ করে দিচ্ছি, স্টপ করে আমরা ফেসবুকে লাইভে আসছি, ফেসবুকে লাইভে আসছে।
প্রথমার্ধের
হ্যাঁ, ফার্স্ট
3-1 গোলে এগিয়ে রইলেন কাজল গ্রুপ।
হাফ কিন্তু খেলার রেজাল্ট কিন্তু 3-1 হলো,
কাজল গ্রুপ 1, গরফা শিবতলা ছাত্র সংঘ।
3-1, ওদের 3 এদের 1।
কাজল গ্রুপ 3, সরি কাজল গ্রুপ 3, গরফা শিবতলা ছাত্র সংঘ 1।
লাইভটা আমরা এখানে স্টপ করছি, স্টপ করে আমরা ফেসবুকে লাইভে আসছি।